তো hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকের মৌসুমটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখালাম আকাশটা দেখতেও খুব সুন্দর লাগছে। তা আমি এত সুন্দর রেডি সেডি হয়ে এসেছি ভিডিও বানাতে, তো তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই আকাশটা কত সুন্দর লাগছে।
এই আকাশটা দেখাও।
তো গাইস দেখো আকাশটা কত সুন্দর লাগছে, ওই যে সূর্যি মামা এখন ডুবু ডুবু হয়ে আসছে।
আচ্ছা বলো তো আকাশে কি ছবি দেখা যাচ্ছে?
তো গাইস তাহলে তোমরাই কমেন্টে জানাও। আর আজকে দেখো কত সুন্দর আকাশটা রয়েছে। তো আমি অনেকবার শুনেছি যে আকাশে বলে অনেক রকমের ঠাকুর, অনেক রকমের অনেক কিছু দেখা যায়। তো আজকে আকাশে কি দেখা যাচ্ছে তোমরা একটু বলবে কমেন্টে। সত্যি আজকে আকাশটা খুব অপূর্ব লাগছে। আর পাশে দেখো, গাছের পাশে দেখো কত সুন্দর সুন্দর ফুল রয়েছে। এই ফুলের নাম কি একটু বলবে তোমরা? দেখো দুপাশেই ফুল রয়েছে, এ পাশে রাস্তার ও মাঝেও ফুল রয়েছে। বলো তো কোন গাছে ফুল বেশি? তো গাইস দেখো রাস্তার মধ্যে গাছটা কত সুন্দর লাগছে না?
মনে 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 দেখ দেখ ওই গাছের ফুলটা দেখ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কি ওখানে বসে আমি যেন ভিডিও বানাই ভিডিও বানাই, আমার কি দারুণ লাগছে ফুলটা দেখ।
হ্যাঁ আমি তো ওটাই দেখাচ্ছি গাইসদেরকে, দেখো কত সুন্দর লাগছে। আর এখান দিয়ে যদি ভিডিওটা বানানো যায় না, আর এটা কোন ফুল তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো অনেক স্কুল, অনেক মাঠে মাঠে এই গাছগুলো রয়েছে, তোমরা একটু অবশ্যই জানাবে।
দেখ দেখ মনে হয় ওই গাছে আম ধরেছে, দেখবি?
হ্যাঁ ওই দেখো আম,
এই বাবা দুটো আম কি সুন্দর ঝুলছে, আমার তো খাওয়ার ইচ্ছে করছে।
হ্যাঁ কাঁচা কাঁচা আম। তো গাইজ এই দুটো আম ঝুলতে দেখে আমার একটা গানের কথা মনে পড়লো। ওই যে একটা গান রয়েছে না, আম বড়া প্যারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে গড়িতে নীল তেল, নীল তেল, হ্যাঁ না না কিছু ছিল, নুন তেল দিয়ে আচ্ছা করে মেখে ছাকবো কি করে।
আম বড় পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, নুন দিয়ে তারপরে খাবো কি করে।
তো চলো গাইস দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে আর সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো কার বলো তো? আমার দিদার। দেখো কত ফুল ফুটেছে, আজকে তোলাই হয়নি। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুলের গাছটা কত সুন্দর রয়েছে।
এই যে নীলকণ্ঠ, এই যে সামনে দেখো, সামনে দেখো।
কোথায় কোথায়? বাহ কত সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে বলো তো। তো চলো গাইস আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করি।
Bye bye, tata.
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এরকম যদি আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Bye bye guys.